শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। যে যেখানে আছো সুস্থ আছো। শিবশম্ভুর কাছে প্রার্থনা করি যে যেখানে থেকো সুস্থ থেকো, ভালো থেকো। আমরাও খুব ভালো আছি। ফ্যামিলি ব্লগে স্বাগত জানিয়ে আমি চৈতালি আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। ব্লগের শুরুতে তোমাদের এটাই বলবো, কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরোনো বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল উঠে পড়েছি, সমস্ত বাসি কাজও আজকে আমাদের সারা হয়ে গেছে। আর যাবো আজকে আমি ডাক্তার দেখাতে, কালকে রিপোর্টটা নিয়ে এসেছে, অল্প একটু কিছু রান্না করে যাবো। আর ছোটো মেয়ে সকাল সকাল পড়তে গেছিলো, এসে ও না একদম পুরো ক্লান্ত হয়ে পড়ে, জানো তো, রোজ সকালে পড়াতো, ও বলে মা একটু শুয়ে পড়ে, যেহেতু স্কুলটা ছুটি রয়েছে, তাই বললাম শুয়ে পড়। আর তোমাদের দাদা ভাই এখন সকালে টিফিন করেই চলে গেছে কাজে। আর রান্নাঘরের দিকে যাই, দেখি কী রান্না বান্না করি। আর আমাদের বিড়াল ছানাদের তো ক্যাট ফুড দিয়ে দিয়েছি, সকালবেলা খেয়ে নিয়েছে, ওদের জন্য দুধ জাল দিতে হবে। একটু রান্না করে তারপরে যাবো ডাক্তার দেখাতে। দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ফ্রিজ থেকে সমস্ত সবজি বার করেছি, দেখো এর মধ্যে রয়েছে বিনস, লাউ রয়েছে, গাজর, কর্ন রয়েছে, পেঁপে, থাকার মধ্যে এত সবজিগুলো রয়েছে, তো ওই জন্য ভাবছি তাড়াতাড়ির মধ্যে রান্না। তো সমস্ত সবজি দিয়ে একটা স্যুপ করবো আর রুটি করবো। আর এই স্যুপটা তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে, যেহেতু আমাকে তেল একদমই খেতে না করেছে, আর এইটা আমি প্রায়ই এখন করে খাচ্ছি, সেই জন্য এটা করব। আর আমার বড় মেয়ে বললো মা আমিও খাবো, ও আবার বিটটা দিলে খায় না, যেহেতু একটা লাল কালার আসে ও পছন্দ করে না। সেহেতু দেখো আজকে বিটও নেই, বললো মা তাহলে ঠিক আছে আমি তাহলে খাবো, আর ছোটো মেয়েও খেয়ে নেবে। এটা তাড়াতাড়ি করে করে আমি তো বেরোবো বললাম। তো সমস্ত সবজিগুলো কেটে কুটে নিই। কেটে নিয়েছি, এর মধ্যে আছে লাউ আছে, অল্প একটু পেঁপে, কর্ন আছে, বিনস আছে, গাজর আছে। সমস্ত সবজিগুলো আমি টুকরো টুকরো করে দেখো কেটে নিয়েছি। আর এটা একদম রুগীর খাবার, তোমরা তো বুঝতেই পারছো আমি একটা রুগী। এগুলো কেটে নিয়ে না আমি পুরো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর দেখো এর সাথে দেব একটা বড় টমেটো, দেখো কুচি কুচি করে কেটে নিয়েছি আমি। পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, আজ একটু আদাও ঘষে দিয়েছি, রসুন থেতো দেবো। রসুনটা দিচ্ছি এই কারণেই, যেহেতু একটু চিকেন আছে তো ওই জন্য রসুনটা দিচ্ছি। দেখো দিয়ে দিচ্ছি গোলমরিচ, 2 চামচ মতো গোলমরিচ দিলাম, আর স্বাদ মতো নুন, একদম জল দিয়ে দিচ্ছি আমি।
একটু অল্প পরিমাণ বাটার দিয়ে না আমি চিকেনটাকে একটু লেবুর রস আর গোলমরিচ আর একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটাকে একটু ভেজে নেব। সেদিনকে চিকেন এনেছিল, তার থেকে আমি দু টুকরো রেখে দিয়েছিলাম। চিকেনটা একটু বেশি হলে ভালো হতো, কিন্তু আর নেই, দিয়ে দিয়েছি। এটা হয়ে গেলে নামানোর পরে সামান্য একটুখানি বাটার দিয়ে দেবো। দেখো একদম অল্প বাটার দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, এবার এটা একটু দিয়ে দেবো। দেখো এইদিকে রুটি হচ্ছে, আর এইদিকে একটা দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি আমার ছানা পোনাদের জন্য। ওদেরও খাওয়ার ব্যবস্থা তো করতে হবে। ওরা ক্যাট ফুড খেয়েছে, এবার একটু দুধ খেতে দিয়ে যাব। আর ওরা দেখো কেমন বোঝে, মানে খাওয়ার সময়টা হলে জানো তো ওরা সব সময় মানে সব চলে আসে, যে সবসময় ঘরে থাকে তা না, ওই পেছনের দিক থেকে ওই সামনের দিক থেকে, মানে ওই পেছনে পাড়া সামনে পাড়া আমাদের এরকম থাকে, ঠিক চলে আসে। এটা বোঝে যে এখানে গেলে খাবার পাবো। আর ওরা সত্যি কথা বলতে অবলা জীব, দেখো আমাদের কাছে কিছুই তো চায় না, দুটো খাওয়ার জন্য আসে, খাওয়ার আশায়। সেটুকুই আমি চেষ্টা করি মানে আমার সাধ্যের মধ্যে দেওয়ার। এটা অনেকের কাছে ন্যাকামি হতে পারে, অনেক কিছুই হতে পারে, কিন্তু বিশ্বাস করো ওদেরকে এটা করে যে আমি এত শান্তি পাই না মনের দিক থেকে, আমার কোনো কিছু দ্বিধাবোধ থাকে না, মানে মনের মধ্যে খুব শান্তি হয় যে আমি ওদের দিতে পারি, আমার সামর্থ্য অনুযায়ী আমি একটু করতে পারি, দুটো তো খাওয়া, মানে আমার যখন যেরকম হয় আমি ওদের জন্য চেষ্টা করি দেওয়ার। চলো আর বেশি কথা বলবো না, এখন সেরে আমার আবার ডাক্তার দেখাতে যেতে হবে, টিফিনটাও খেতে হবে, এখনো খাওয়া হয়। রান্না হয়ে গেছে, গালে একটু ঝোলা দিয়ে আগে খেয়ে নিচ্ছি। আর এটা কিন্তু চা না, এটা মেথি আর জিরে ভেজানো যে জলটা, সেটা একদম খাওয়া হয়নি, এই জন্য এটা খেয়ে নেবো। আর দেখো সবাই স্যুপ নিয়ে নিয়েছি, স্যুপটা দেখো এরকম হয়েছে, আমার ছোটো মেয়ে খাচ্ছে। কেমন হয়েছে রে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
ও সহজে সবজি খেতে চায় না, আজকে কি মন হচ্ছে বলছে মা আমি একটু খাবো, ও খাচ্ছে। তাই রুটি আর স্যুপ খেয়ে আমি বেরিয়ে যাবো। খাওয়া দাওয়া সেরে নিই। বর্ষা খাবি আয়। অবশেষে দেখো চলে এসেছি ডাক্তার দেখাতে, আর এসে দেখছি পুরো ফাঁকা। কারণ হচ্ছে তোমাদের দাদাভাই নাম লিখিয়ে রেখেছিলো আর আমার প্রথমেই নাম ছিল। আর আমি ডাক্তারের চেম্বারে চলে গেলাম, ডাক্তার দেখিয়ে একদম বেরিয়ে আসছি, এসে দেখি পেশেন্ট একটা একটা করে আসছে। আর এদিকের মাসিমা আমাকে জিজ্ঞেস করছে মা তোমার কী হয়েছে? আমি বললাম এই অসুবিধা। আমি ওনাকে জিজ্ঞেস করলাম মাসিমা আপনার কী হয়েছে? বলছে আমি প্রত্যেক মাসে চেক আপ করতে আসি সেজন্যই এসেছি। আমি বললাম ও। আর দেখো ওষুধটাও নিয়ে নিচ্ছি ওষুধের দোকান থেকে। আর আমি না ওষুধের দোকানের সামনেটা যাইনি, কারণ প্রচণ্ড রৌদ্র, ওটা ব্যাক সাইডে যে জায়গাটা থাকে সেখান থেকেই নিচ্ছি। আর সমস্ত ওষুধগুলো বুঝে বুঝে নিয়ে জিজ্ঞাসা করে নিলাম, নিয়ে আমি আর মেয়ে হেঁটে হেঁটে আমি আর বড় মেয়ে আস্তে আস্তে দেখছি ওরা দুজন কুল পাড়ছে। আমি বড় মেয়েকে বলছি, কী রে দুটো চাইবো, আমার তো লোভ লাগছে। বড় মেয়ে বলছে চাইবে, যদি না বলে। আমি বলছি চাই না রে। বলছে দেখো চেয়ে। না গো, চাওয়ার সাথে সাথেই না ওনারা দিল। আর এখানটায় নিচু না, ওদের সমস্ত কুলগুলো জঙ্গলে পড়ে যাচ্ছিলো। আর দেওয়ার সাথে সাথে আমি তো গালে একটা এক কামড় বসিয়ে দিয়েছি। উফ, যা সুন্দর খেতে, কি আর বলবো। এইমাত্র ডাক্তার দেখিয়ে দেখো বাড়ি এলাম, আর এত রৌদ্র, মানে পুরো ঘেমে স্নান হয়ে গেছে। আর ফ্যান চালিয়ে দিয়েছি। আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও, দেখো খুশিতে চকলেটের পার্টি হচ্ছে। তা কি খুশিতে শুনি?
মায়ের শরীরটা আগের থেকে একটু ঠিক আছে সেটা বললো। আর কোলেস্ট্রলের যে ব্যাপারটা ছিল, ডাক্তার তো অবাক, মা এত মেনে চলেছে সবকিছু, কোলেস্ট্রল যেটা নর্মাল লেভেল থাকে তার থেকেও কমে গেছে। ডাক্তার চোখ মুছে মুছে দেখছে যে আমি ঠিকঠাক করছি কিনা। মা হ্যাটস অফ, হ্যাটস অফ, কিছু বলার নেই। সেই খুশিতে খাওয়া হচ্ছে, দেখে নাও।
মেয়েরা কতটা খুশি বুঝতেই পারছো। সত্যি কথা বলতে আমি মনের দিক থেকে খুব খুশি, রিপোর্টটা অনেকটা ভালো এসেছে সেই জন্য। তাই বলে এই নয় যে কোনো একদম ট্রিটমেন্টের মধ্যে থাকবো না, একদম সেটা না। আমাকে এখন ট্রিটমেন্টের মধ্যে থাকতে হবে, ওষুধও খেতে হবে। আর একদমই যে তেল খাচ্ছিলাম না, একদম মশলা খাচ্ছিলাম, পুরো সেদ্ধ খাওয়া খাচ্ছি, সেটা আর খেতে হবে না। এখন নর্মাল খাওয়া খাওয়া যাবে। তবু যতটা পারো তেল মশলা একটু কম খাওয়াটাই ভালো, শরীরের জন্য ভালো। আর রক্তের আমার কিছুটা ঘাটতি আছে, তার জন্য ওষুধ দিয়েছে। কিছু কিছু জিনিসের একটু সমস্যা আছে। তা যাই হোক, কিছু রিপোর্ট যেগুলো খুব এ হচ্ছিলো সেগুলো এখন ভালো এসেছে, তার জন্য আমার সত্যি খুব ভালো লাগছে। আর বারবার কার ভালো লাগে বলো তো, ডাক্তার দেখাতে যাওয়া, আবার তার জন্য আবার রিপোর্ট করো, আবার ডাক্তার দেখাতে যাও। সত্যি কথা নানান টানাপোড়েন চলছে মনের মধ্যে। ভাবছি দূর ভালো লাগছে না, গাদা গাদা ওষুধ খাওয়া, আর মনের মধ্যে শুধু একটা চলছে যে কী হচ্ছে বারবার এরকম, এটা আবার হবে নাকি, আবার ওটা ধরা পড়বে নাকি, এই সব হচ্ছে। এক সত্যি কথাই খুব ভালো লাগছে আজকে আমার, একটু শান্তি পেলাম। তা নাও এবার পুরো ফ্রেশ হয়ে নিই। আর আজকে এত রৌদ্র উঠেছে, পুরো একটু ফ্যানের তলায় বসে নিই, তারপরে রান্নাবান্না তো নেই, করে গেছি, ওটা দুপুর পর্যন্ত আমরা খাবো, তারপরে রাতে যা হবে হবে। এখন স্নান টান করে ঠাকুর দেওয়ার পালা আছে। আর সবচেয়ে বড়ো কথা হচ্ছে আমার ছোটো মেয়ে আজকে একটা অনেক বড় কাজ করে রেখেছে। আজকে ও কী করেছে জানো তো, চলে গেছি, ঘর মোছা হয়নি, তা ঘরটা ও মুছে দিয়েছে। সত্যি কথা বলতে ছোটো মানুষ ও কোনোদিন কিছু করে না তো, আর মুখ লাল হয়ে গেছে। আমি বলি কী করেছিস, দেখি পুরো মুছেছে, বারান্দাটা দেখে বুঝতে পারছি যে মুছেছে, দু ফ্যান চালিয়ে আবার শুকিয়ে নিয়েছে। যা প্রথম দিন মুছেছে, মোছাটা ভালোই হয়েছে, 100-তে 100 পেয়ে গেছে।
শুভরাত্রি বন্ধুরা। আর রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে জানো তো আজকে অনেকক্ষণ, আর বসে বসে সবাই মিলে একটু গল্প করছিলাম। আর রাতের খাওয়া দাওয়া করেছি আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়েছিলাম, আর ঘি দিয়ে আমরা খেয়েছি। আর দুপুরে তো কী খেয়েছি সেটা তোমাদের তো সব কিছু বলেছি। আর এত ওষুধ টাইমে টাইমে এটা ওষুধ ওটা ওষুধ এসব করতে করতে না সব কিছু অতটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, তোমাদের সবাই আমাদের বাড়িতে ঘুমিয়ে পড়েছে, আমি শুধু জেগে আছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।